1,60,000 টাকা, 1,70,000, 18,000, 1,05,000, 64,000, 72,000, 70,000, 29,000, 90,000, 25,000, 1,35,000, 1,45,000, 1,40,000, 1,45,000, 2,25,000, 1,60,000, 3,15,000, 5,000, 95,000, 5,000, 20,000, 30,000, 60,000, 75,000, 90,000, 90,000, 60,000, 72,000, 72,000, 80,000, 75,000, 70,000, 85,000, 1,20,000, 78,000, 4B 1,10,000, 55,000 Radeon, 10 বছরের কাগজ প্লাটিনা জোড়া বাইক 55,000, 45,000, 29,000 টাকায়, 50,000, 55,000, 29,000, ছুটি 90,000, 70,000। কি নিউ অটো বাইক ভ্যালি আমাদের একটি বাইক প্রতিষ্ঠান, সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় করে থাকি আমরা। চাইলে আপনাদের যে কোনো বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। এটা ঠিকানাটা হচ্ছে 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। মেট্রো রেলের খুবই পাশে এবং পাশে আছে উত্তরা পাসপোর্ট অফিস এবং উত্তরা বিআরটিএ। স্বদেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখাই যারা ফেজার চাচ্ছেন এর মধ্যে রেড কালার 2017 মডেল, এটা কিন্তু আমি চালাইতেছি আজকে, এটা লাইভে প্রথমেই দিলাম।
17 মডেল না? তার মানে এটা আপনার পার্সোনাল বাইকটা?
হ্যাঁ, যারা ভালো একটা বাইক নিতে চান, হ্যাঁ হ্যাঁ, দুই দুইটা বাইক আছে ফেজার, এটা দুইটা টায়ার নতুন, 17 মডেল।
আজকে দুই দুইটা ফেজার দেখতেছি। এটা মডেল পাইছে কত ভাই? 17 মডেল। দাম দিচ্ছেন কত?
দামাদামির অপশন নাই, একদমই বলে দিই, এটা রেড কালার 1,65,000 টাকা, 65 একদম ফিক্সড।
ওকে, 1 লক্ষ মানে একদম। কেন আজকে একটু বলা যায় না, আপনি যেহেতু চালাইছেন আজকে একটু কমাই দেওয়া যায় না?
আচ্ছা 2,000 ছাড় দিয়ে দিব, একদম 63, 60 না 63,
কত 60 দিয়ে দেন একবারে, একবারে 60 করে দেন, জান কোনো সম্মান টম্মানই লাগবে না, আজকে ভিডিওতে সম্মানই করে দিলাম 60।
তাই? আচ্ছা লাইভে চলে গেল ভাই যেমন বলছেন।
হ্যাঁ দিয়ে দেন যান। ওকে, 60-এ পেয়ে যাচ্ছেন আজকে শুরুতে একটা ফেজার পেয়ে যাচ্ছেন, পালসার ডাবল 19 মডেল না?
পালসার ডাবল ডিস্ক 2019 মডেল, গাড়ি কন্ডিশন খুবই ভালো আলহামদুলিল্লাহ, আপনারা এটা নিতে পারেন, black red colour.
Paper update আছে ভাই?
হ্যাঁ পেপার আপডেট পেয়ে যাবেন, দামাদামি হয় না, 1,20,000 টাকায়।
ওকে, একটু বেশি হয়ে গেল না ভাই?
1,20,000 বেশি হয়েছে, 19 তো, 2019 ছেড়ে দিব, দিলাম যেমন করে কইছেন, মনে করছি আল্লাহ জানে কি হইলো না হইলো।
কত মডেল এটা? তো 2000 টাকা ছেড়ে দেন। হ্যাঁ ছেড়ে দেন। আচ্ছা ওকে, 1,18,000-তে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের 19 মডেল। চলো যাবো আজকে প্যাশন প্রো। কি অবস্থা বড় ভাই?
আচ্ছা এটা হয়েছে প্যাশন প্রো 2019-এর গাড়ি, 59 সিরিয়াল।
আচ্ছা,
আজকে এটা দিব মাত্র 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
অনলি 60,000।
হ্যাঁ এটা 110 ডিস্ক, না 60-এর নিচে না, এই দামে কেউ দেয় নাকি?
কেন ভাই 19? আচ্ছা 60-এর নিচে দেওয়া যায় না এগুলো? কি কোন ভাই, এ দামে দেন না, রুবেল ভাই দিবে।
আজকে আমি দিচ্ছি মাত্র 60,000, আসলে সম্মানই করবো।
কত দিবেন? 58 করে না দেখি, 58, 58।
58, আচ্ছা দিলাম 58।
ওকে, চলো যাবো আমরা আজকে ডিসকভার 135, মানে যেটা জাদুঘরে রাখা লাগে এটা এখন বর্তমানে এসে আছে দিয়াবাড়ির।
135 সিরিয়ালটা দেখেন, প্লেটেও 12, 13-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড আপডেট আছে এখন 29 সাল পর্যন্ত, কোনো দামাদামি হবে না, মাত্র 1,10,000 টাকা, অনলি 1,10,000।
ওকে, প্লেটটা তো নতুন দেখতেছি আবার। দিবেন কত ভাই আজকে এটা? আর একটু কমাই দেন না ভাই, 1 লক্ষ 20 হয়ে গেছে ভাই,
আসলে সম্মানই হবে, গাড়ি চালাই দেখা ভালো লাগলে পরে নিয়ে যাবে।
মানে 10 না এটা ভাই, মানে সর্বোচ্চ এটা 5 যাইতে পারে, 5,000 টাকা ছেড়ে দেন, দেন
কি বলেন, পাঁচ যাইতে পারে, কোনো কাস্টমার এসে চালাই দেখে যদি পাঁচ বলে আমি দিয়ে দিব,
মানে তার মানে 5 দেওয়া যাবে, দেয়া যাবে জান।
আগেই বলতেছি না, ঠিক আছে।
আচ্ছা, এই এফজেড ভার্সন 1 কি অবস্থা ভাই?
ভার্সন 1, এটা কিন্তু 10 বছরের কাগজ।
10 বছর হয়েছে না?
আজকে ভার্সন 1 দিব খুবই কমে, একদম দামাদামি করবেন না, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
কত ভাই? দাম দেবো করলাম না, অনলি 65, মাত্র 65-তে 10 বছরের নাম্বার করে ভার্সন 1 নিয়ে নেন, এক পিস আছে। চলো যাবো আমরা আজকে ভাই স্কুটি ইয়ামাহার।
বা ইয়ামাহা স্কুটি, ইয়ামাহার মধ্যে স্কুটি, সামনে হাইড্রোলিক আছে কিন্তু ভাই, 10 বছরের কাগজ।
ও মাই গড, একদম 10 বছরের
আজকে দিব 1 লাখ টাকার নিচে, নিচে, অনেক নিচে দিব।
1 লাখ টাকা নিচে, মানে অনেক নিচে দিবে। দেন দেন কত দিবে?
আজকে 75,000 টাকায় দিব, মাত্র 75,000 টাকায় ব্র্যান্ডের বাইক
75। আজকে কি আর একটু ছাড় দেওয়া যায় না?
স্কুটি, একটা ইয়ামাহার স্কুটি ভাই, নাম শুনলো তো 1 লাখ টাকা লাগে।
দেন আজকে 72 হয়ে দেন, 72, 72 যান, 72 আসলে হয়ে যাবে আর 70, ঠিক আছে?
72 দিয়ে দিলাম হৃদয় ভাই, কি করেন না করেন আজকে যা করতেছে।
মানে সম্মান এটা করে দিয়ে। ওকে, চলো যাবে সেলেটো। কি অবস্থা ভাই?
সেলুটো এটা কিন্তু 2017 গাড়ি, হ্যাঁ 17 সেলুটো, চমৎকার কন্ডিশন।
17 সেলেটো, কি অবস্থা গাড়িটা ভাই? চমৎকার আছে না?
আজকে দামাদামি করবো না, 17 সেলুটো মাত্র 70,000 টাকায় দিব, মাত্র 70,000।
আচ্ছা করলাম না, যান। আচ্ছা দিবেন মাত্র 70। রয়্যাল প্লাস
রয়্যাল প্লাস গাড়ি দিব আজকে মাত্র 30,000 টাকায়, ডিজিটাল প্লেট আছে ভাইয়া, নাম্বার করা 30,000 টাকায়।
নাম্বার করা আছে ভাই, যান
না 28 না ভাই, যেহেতু বলছেন 29,000, 1,000 স্যার, হ্যাঁ 29।
29, তার মানে আসলে উল্টো হয়ে যাবে। ওকে ভাই, ডিজিটাল প্লেট না?
হ্যাঁ এটা কিন্তু ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ, কন্ডিশন খুবই চমৎকার, ব্লু কালারটা আছে কিন্তু এক পিস, মাত্র 90,000 টাকা।
আচ্ছা,
ফেজার দিচ্ছে আজকে 90,000 টাকায়, হ্যাঁ 90,000।
ফেজার বাসন 90,000। ভাই এটা কি লাস্ট বাসনটা নাকি?
হ্যাঁ ফেজার এটা আগেরটা যেটা 3 লাখ টাকার বাইক, আজকে দিচ্ছে 90,000 টাকা, আমার কাছে পাচ্ছেন।
আচ্ছা ভাই আরেকটু কমানো যায় কিনা?
আসলে 2,000 সম্মানই হবে, 88,000 একদম।
একদম 85 করলে একটা মানে একটা মানুষ হয়েছিল, পারবেন না?
হ্যাঁ গাড়ি কন্ডিশন খুবই ভালো, দাম যা বলবো তাই তো কমাই দেন, তাই তো কমাই দেন।
পারবেন, যান, পারবেন পারবেন, দিয়ে দেন যান। এই যে ফেজার এসএফ দেখতেছে একটা এফআইবিএস, ও মানে 20-এর মডেলটা না?
হ্যাঁ FIBS 2020-এর গাড়ি, হ্যাঁ আজকে দামাদামি করবেন, এটা কমাই দিব, দুটো টায়ার নতুন লাগানো, নতুন গ্রাফিক্স করা, কোনো দাম হবে না, 2,25,000 টাকা আজকে।
কি অবস্থা লাগে এটা? কমে দিবেন? নতুন দুইটা না? আচ্ছা 2,25,000 FIBS SF black colour neon sticker নাকি?
FIBS, হ্যাঁ SF, হ্যাঁ ভাই
ভাই একটু কমানো যাবে নাকি?
নিজেই বুঝতেছেন, নিজেই বুঝতেছেন কমাই দিছি।
না বুঝতে ভালো লাগছে, 2,000 টাকা ছেড়ে দিন আসলে, দেন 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 যান।
2000 ছাড়বো, দিলাম সেরা।
ওকে, ওই ওল্ড মডেল এসএফ আছে, কি অবস্থা ভাই এটা?
ওল্ড মডেলের এসএফটা এটা 17 গাড়ি, কিন্তু রেজিস্ট্রেশন 24। আজকে দামাদামি করবো না, একদম 1,35,000 টাকা।
17 24 17 মডেল না?
হ্যাঁ টুইন কালার কিন্তু, এটা চাইলে আরো কালার করতে পারবেন আপনারা।
35। আচ্ছা আচ্ছা, এটা কি আরেকটু কমানো যায় কিনা অপশন আছে?
না কোনো দামাদামি হবে না, 1,35,000 টাকা।
সম্মান এটা করে দিন। হ্যাঁ চলো যাবো আমরা আজকে জিক্সার, কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ অবশ্যই। জিক্সার মনোটন, এটা ডুয়েলটন বলি আমরা, খুবই চমৎকার একটা বাইক, মডেল 20-এর, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামির অপশন নাই, একদম বলে দিই, একদম 1,45,000 টাকা, 1,45,000 মনোটন।
মনোটন। ওকে, মডেল পাইছে কত? 20-এর মডেল। দিবেন কত আজকে এটা? একদম 1,45,000-এ পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন, আসবেন সম্মানই পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা আরেক পিস, এটা কি অবস্থা ভাই?
এটা ডাবল ডিস্ক, 18 মডেল, আজকে এটাও দিবে 1,45,000, 45।
ডাবল ডিস্ক 18 ডাবল ডিস্ক, 1,45,000-এ সিঙ্গেল ডিস্ক নাকি ডাবল ডিস্ক, যার যেটা লাগবে নাকি?
এটা ডাবল ডিস্ক, যার যেটা খুশি।
কিন্তু এটা মনে হচ্ছে একটু কমানো যাবে মনে হয়, কমানো যাবে 40।
কমানো যাবে আজকে 2,000 না 5,000 কমাই দিলাম তাহলে 40।
ওকে চলো যাবো আমরা আজকে ব্লু কালার, কি অবস্থা বলবো এটা?
এটা কিন্তু ডাবল ডিস্ক, এটা কিন্তু 2020-এর গাড়ি, হোয়াইট কালার, রিংগুলো কালার করা, দুটো টায়ার নতুন, কন্ডিশন খুবই ভালো।
এটা ডাবল ডিস্ক 20-এর, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 18 নাকি?
হ্যাঁ এটা একদম 45,000, 1,45,000।
এটা দাম রাখছি কিন্তু কেন ভাই দুটো জোড়া 40 করে দেওয়া যায় না? পারা যায় মনে হয়, ব্লু কালার না?
কেমনে ভাই, এটা মডেল আপডেট না, ব্লু কালার তাতে কি? আরে ভাই না না 45 লাগবে, আসলে সম্মানই করবেন সব।
দেন আজকে দিয়ে দেন। আচ্ছা 42 যান।
আজকে গাড়ি দেখান, এটা R15 দেখান, R15 Indo version দেখছেন এর আগে?
এই যেটা কি অবস্থা বলেন? R15,
V2 এটা কিন্তু, হ্যাঁ ভার্সন 2 আমার কাছে এক পিস আছে, কেউ মিলাইতে পারবে না, প্রবাসী কিংবা দেশি যেই দেখেন, মানে গাড়িটা কিন্তু একটা নেয়ার মতো গাড়ি।
এটা V2, আবার হিন্দু, পুরো পুরো বাংলাদেশে অনেক,
সামনে থেকে ভালো করে এক পিস 23,000 চলা, 21 ম্যানুফ্যাকচার, 22-এ কিনা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
মানে এক কথায় বলতে গেলে এটা কি এক পিস? কি কোন 21 ম্যানুফ্যাকচার মানে?
ভাই আমি আপনাকে দেখাই দিব কাগজ।
মানে এটা তো অবাক করা বিষয়, 21-এ ম্যানুফ্যাকচার কি আসছে এগুলা হিন্দু?
আবার দেখেন ইন্দু আমার কাছে আছে, দামাদামি করতে পারবেন না কিন্তু, যে নিবেন কোনো দামাদামি হবে না, একদম বলে দিই।
আচ্ছা কত দিবেন বলে দেন,
গাড়িটা চালিয়ে দেখে ভালো লাগবে তারপরে নিবেন। 2,25,000 টাকা, একদম বেশি মনে হইলেও দেখবেন আইসা চালাইয়া নিতে চাইবো।
বেশি হয়ে গেল না ভাই? ভাই আচ্ছা ওকে, আচ্ছা
ভার্সন 2 অনেকে চাচ্ছেন, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 19 থেকে 29, কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। দামাদামির অপশন নেই, 1,60,000 টাকা fixed and final 1,60,000।
fixed and final, আসলে সমানই আছে তো।
হ্যাঁ
ওকে, ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যায় এক কথায় বলতে গেলে, ব্ল্যাক কালার মানে ক্রাশ, তার উপর যদি MT-15 হয় তা কেমনটা থাকে? কি অবস্থা ভাই এটার?
ভাই এটা তো আপনি তো সব বলেই দিলেন, আর কি বলবো। তবে 21 মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এখনো কোনো কিছু ধরা হয় না, মধ্যবয়সী একটা লুক চালাইছে, গাড়ি কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা।
মানে আমারই পার্সোনালি খুব ভালো লাগে ভাই, সত্যি কথা। আচ্ছা আচ্ছা, রানিংটা কত বলা যাবে ভাই?
হ্যাঁ 12-13 হাজার,
12-13 হাজার অনলি। দিচ্ছেন কত আজকে এটা?
কোনো দামাদামি হবে না, 3,20,000 টাকা।
ওকে, মডেল পাইছে কত?
21 ম্যানুফ্যাকচার 21, কি বলেন দাম বেশি হয়ে গেল?
মডেল অনুযায়ী দামটা একটু বেশি হলো না বড় ভাই? একটু বেশি হয়ে গেছে।
আপনি যেই দামটাই বলি এটাই বলে বেশি হয়ে যেত।
না না, মডেল অনুযায়ী দাম বেশি হয়ে গেছে।
গাড়ি কিন্তু আপনারা দেখি না ভাই থেকে ভাই।
আমি আমারে কিনতে হবে, যা একটু কমা দেন বড় ভাই।
আচ্ছা আজকে 5,000 টাকা ছাড় দিলাম,
না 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 না, আপনি কত বলছেন?
3,20,000 ভাই।
না বেশি হয়ে গেছে, ওভার বেশি হয়ে গেছে।
কেমনে আপনি বুঝেন গাড়ি কন্ডিশন অনুযায়ী, গাড়ি অনুযায়ী এখনো কিছু ধরা হয় নাই কতক্ষণ।
তা ঠিক আছে, কন্ডিশন অনুযায়ী ঠিক আছে, কিন্তু মডেল অনুযায়ী এটা দামটা একটু বেশি।
না না এমটি দামে মনে হয় 5,000 টাকা ছাড়া যাবে না।
আরো 5,000 টাকা ছাড়তে হবে। কত রাখা যাবে লাস্ট বলেন?
3,15,000।
3,15,000।
জি
আসলে একটা বড় সড়ো সম্মানই করা যাবে কিনা কথা দিচ্ছেন?
অবশ্যই করবো, হ্যাঁ কথা দিচ্ছি।
ওকে, চলো যাবো পালসার। কি অবস্থা ভাই এটার?
পালসার এটা কিন্তু ডাবল ডিস্ক না, এটা সিঙ্গেল ডিস্ক।
এটা সিঙ্গেল ডিস্কের
হ্যাঁ 20 সিরিয়াল, উত্তরা বিএটা নাম্বার 17 গাড়ি, দামাদামি করবো মানে একদম 1,05,000 টাকা, 1,05,000 fixed and final 1,05,000 অবশ্যই।
17 গাড়ি না? একদম 1,05,000 fixed and final, আসলে সম্মানই আছে। চলো যাবো ব্ল্যাক ব্লু করে কম্বিনেশন একটা পালসার। কি অবস্থা ভাই এটা?
এটা 16 মডেল, 16 model, smart card first মালিক, 26 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পেয়ে যাবেন।
16 model. ওকে, ফিক্সড বলে দেন একদম, যান 95।
দামাদামির অপশন নাই, একদম একদম 95,000, 95,000।
ওকে, তারপর চলো যাবো ব্লু কালার একটা রেড একটা ব্ল্যাক,
না ব্ল্যাক রেট আরেকটা, এটাও 17 মডেল, এটাও 1,05,000 টাকা, সেম টু সেম, না দাম একই।
এটা একটু কমানো যায় না ভাই? আচ্ছা, এনএস দেখতেছি, এটা ডাবল ডিস্কের না?
হ্যাঁ এনএস ডাবল ডিস্ক, হ্যাঁ 2020-এর গাড়ি, দামাদামি মানে একদম 1,25,000 টাকা, 25, 22 না 23 করে দিব, 2,000 টাকা ছাড় দিব।
একদম 1,25,000, 22 করা যায়? আচ্ছা, মনোটন এক পিস দেখতেছি, ডাবল ডিস্ক, কত মডেল?
মনোটন কিন্তু এটা ডাবল ডিস্ক, 34 সিরিয়াল, ব্লু কালার, এটা কিন্তু দাম কম আছে, আজকে এটা দিব মাত্র 1,30,000 টাকা। ডাবল ডিস্কের মনোটন পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা, মডেল 17,
মডেল পাইছে কত ভাই এটা? 17, ডাবল ডিস্ক পেয়েছেন মাত্র 1,15,000, 30 সরি।
30 30।
এই যে পেয়ে যাচ্ছে একটা হাং, ডাবল ডিস্ক হবে এটা, সিঙ্গেল মডেল,
হাং, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, দামে কম মানে ভালো, 10 বছরের কাগজ, একদম 60,000 টাকা, 60।
মাত্র 60, মাত্র 60 আজকে আপনাদের জন্য হাং আছে। আসবেন 2,000 সম্মানই করে দেবে।
আজকে হাং কিন্তু ডাবল ডিস্ক দিব কম দামে, 16 মডেল মাত্র 75,000 টাকা দিব ভাই, 75-এর ডাবল ডিস্ক, না আর কমানোর অপশন নাই, 75 হাজার।
ডাবল ডিস্ক কত দিবেন? 75 কেন ভাই? একটু আর একটু কমন লাগে ভাই। কেন ভাই?
আসলে সম্মান করবো, আসলে সম্মানই করবো অনেক।
72 করা যায় না? 72 72। ওকে, RTR 160 না 150 50
হ্যাঁ, দুইটা 50 আছে RTR, একই ক্যাটাগরি।
জোড়া বাইক দিবেন কত আজকে?
হ্যাঁ, জোড়া বাইক, দামাদামির অপশন নেই, একদম বলে দিব 90,000 করে RTR পেয়ে যাচ্ছেন,
জোড়া বাইক 90, 17 মডেল, 17 18, তাহলে দুই দুইটা থেকে 2,000 টাকা ছাড় দিয়ে দেন, ডাবল 8 88 করে দেন।
90 করে। 18, 17, 18। জি, ছাড় দিব,
ওকে, নাইট রাইডার দেখতেছি, একটা আর্মি কালার দেখতেছি, কি অবস্থা এটা?
আপনার তো ছাড় দিতে 150। এটা খুবই খুব সুন্দর একটা কালার, টায়ার থেকে শুরু করে স্মার্ট কার্ড পাবে।
এই কালারটা তো সচরাচর পাইও না, দেখাও যায় না।
এটা কিন্তু 2019-এর গাড়ি।
এটা 19-এর।
হ্যাঁ, দামাদামির অপশন নাই, একদম কন্ডিশন চালাই দেখে নেবেন 60,000 টাকা।
আচ্ছা একদম না বেশি হয়ে গেল না ভাই, একটু বেশি হয়েছে।
ভাই কি কর নাইট রাইডার 60,000 টাকা, 19-এর গাড়ি।
19-এর গাড়ি
টায়ারগুলো দেখান, বডি দেখান, এখনো খোলা হয়নি।
আমার মনে হইতেছে এটা আরেকটু কমানো যায় মনে হয়।
সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, 2,000 টাকা সমানই করা যাবে না আসলে?
1000 টাকা আসলে সম্মানই করবো।
করা যায় মনে হয়, দিয়ে যান।
আর একটা টার্বো দেখেন, 125, 21-এর গাড়ি, এটাও স্মার্ট কার্ড প্রথম মালিক, এটাও 60,000 টাকা, 60,000।
কি অবস্থা এটা? ওকে, এটাও 60,000 Fixed and final দুটাই।
fixed and final 59,000, দুইটাই।
ওকে, চলো যাবো আজকে এই যে কি অবস্থা এটা?
CB shine, দুইটা বাইক একই রকম, এটা 18, এটা 16, এটা 10 বছরের কাগজ, এটা 2 বছর।
CB shine, এটা 18, এটা 16, দুই, একটা 10 বছর, একটা হচ্ছে 2 বছর, কোনটা কত?
হ্যাঁ হ্যাঁ, আপডেট একই রকম দাম, দুইটা যে যেটা নেন 72,000 করে, 72, যেটা নেবেন 72।
মানে দুই যেটা নিবে 72, 70 না 70, যান 70 70 বরাবর 70, যান দিয়ে দেন।
কি করেন শুধু কমাই দিলেন। আচ্ছা দিলাম।
ডিসকভার 135 না এটা?
135 ভাই, ব্ল্যাক ব্লু কালার, এটা দামাদামি করবো না, একদম বলে দিই, একদম 82,000 টাকা আজকে দিয়ে দিচ্ছি 135, মাত্র 82,000 টাকা।
ওকে, এটা কি লাগলো? এটা কমাই দিন আজকে একদম 82। কেন 80 তো করা যায় মনে হয়, পারা যায়, দেন দেন যান।
80, আচ্ছা দিলাম 80,000 টাকা।
এই যে 100 মনে হচ্ছে, 125 সাদা ইঞ্জিন না?
হ্যাঁ, 125, সাদা ইঞ্জিনের গাড়ি, 16-17 গাড়ি, অনেক চমৎকার একটা কন্ডিশন, চমৎকার গাড়ি, দাম মাত্র 75,000 টাকা ফিক্সড।
কি অবস্থা ভাই এটা? দিবেন কত? ফিক্সড।
আসলে সামনে।
ওকে, চলো তবে লিভো, লিভোটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, লিভো 17 মডেল গাড়ি, আজকে এটা দাম কমে দিব, দাম হবে না, মাত্র 70,000 টাকা দিব, একদম ফিক্সড ফাইনাল 70,000।
17 মডেল লিভো কত দিবেন? ফিক্সড এন্ড ফাইনাল। ওকে, চলো তবে আরেক পিস লিভো।
লিভো তো এটা দেখায় লাভ নাই, 19-22-এর গাড়ি ছিল, ওই যে মুরব্বী নিয়ে নিছে অলরেডি, টাকা দিয়ে গেছে।
আচ্ছা, অলরেডি নিয়ে গেছে না?
হ্যাঁ নিয়ে নিছে,
আচ্ছা যাক, উনি নিয়ে গেছে যেহেতু আর কিছু বলার নাই। এটা কি অবস্থা বলে?
এটাও নেওয়া নেওয়া অবস্থায় আছে এক ভাই বাহিরে।
আচ্ছা আচ্ছা
তারপরে বলে রাখি, 2022-এর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 2026 সাল পর্যন্ত আপডেট, দামাদামি হবে না, একদম 1,22,000 টাকা, 1,22,000 ফিক্সড ফাইনাল, আসলে হবে 1,20,000।
আচ্ছা, 1,22,000 ফিক্সড এন্ড ফাইনাল 20। ওকে, এটাই ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই? V15।
V15, বাজাজ V15, 17 গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, চমৎকার কন্ডিশন, রেড এন্ড কালার, স্মার্ট কার্ডের প্রথম মালিকের গাড়ি, আজকে দিব, কোনো দামাদামি হবে না, একদম 78,000 টাকায়, 78।
আচ্ছা, 17 গাড়ি না? দিবেন কত আজকে এটা? আচ্ছা, ফিক্স, একদম ফিক্স 78। ওকে, 4B, 4B জন্য অনেক ভাই আমার বলতেছে 4Bটা কত দিবেন ভাই?
হ্যাঁ 4B আজকে কিন্তু কমে দিব, 4B তারা থাকেন অপেক্ষায়, চলে যাবে ভিডিওতেই।
ওকে, গাজীপুরে কত দিবেন?
গাজীপুরের নাম্বার, 21-এর গাড়ি ভাই, আজকে 1,10,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, ফিক্সড 1,10,000।
আচ্ছা, 21-এ পড়বে ফিক্সড, 21-এর 10 পেয়ে যাচ্ছেন পড়বে।
সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন যারা সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, 1000 টাকা তো ডিসকাউন্ট আছেই।
কি 1000? আসলে 2000 টাকা ডিসকাউন্ট, যান দিয়ে দিন।
যা করলেন আপনি।
এই যে রেডিয়ন, কি অবস্থা ভাই?
রেডিয়ন আজকে 60-এর নিচে রেডিয়ন দিব, অনটেস্ট অবস্থায় 19-20-এর গাড়ি মাত্র 55,000 টাকায়, 55।
60-এর নিচে 55-তে রেডিয়ন পেয়ে যাচ্ছেন, অন টেস্ট অবস্থায় আছে, যাদের লাগবে এক পিস। ওকে, চলো যাবো প্লাটিনা, কি অবস্থা ভাই?
প্লাটিনা 10 বছরের কাগজ, সেলফ আছে কিন্তু, মাত্র 55,000 টাকায়, ফিক্সড ফেলে 55,000 টাকা, কমানো নাই।
10 বছরের সেলফও আছে, ফিক্সড এন্ড ফাইনাল। আর একটু কমানো যায় না?
এই জোড়া বাইক দিয়ে দিব আজকে 55 করে, এটাও 55,000, লালটাও 55, কালোটাও 55।
এটাও 55। লালটা নিবেন না কালারটা নিবেন? যেটা নিবেন 55 7।
আজকে 10 বছরের কাগজ স্প্লেন্ডার NXG, হ্যাঁ আজকে কিন্তু কমে দিব, 10 বছর কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, NXG 45-এ আসলে তারপরে কমানো যাবে নাকি?
45-এ সেলফ আছে।
একটু সম্মানই করা যাবে
এই যে কমাইতে কমাইতে 45 করে দিছি, একটা ব্র্যান্ডের বাইক, তারপর আবার কমাইতে চান, পুঁজি থাকবো।
না? আসলে সম্মানই তো করবেন, দিয়ে না কি জান। এই যে থাকবে ভাই, থাকবে। ফ্লেম দেখতেছি
আজকে 30,000 বাইক দিব, কাগজ করা হয় না, আজকে 30,000 বাইক দিব, ফ্লেম এবং কিন্তু সেলফ আছে,
অন টেস্ট। এটা কি ইয়ামা ব্র্যান্ডের ভাই?
টিভিএস এর ফ্লেম, হ্যাঁ মাত্র 30,000 টাকা।
টিভিএস এর ফ্লেম না? আচ্ছা, এটা 30 না, বাইরে একটা 29 দিয়েছেন, এটা 29 হয়ে যায়।
কেমনে মনে রাখেন আপনি?
হ্যাঁ, বাইরে একটা 29 দিয়েছেন, মনে আছে ভাই, দিয়ে দে।
হাই হাই রে, টাকা কমে ফেলা মনে থাকে। আচ্ছা ঠিক আছে।
এটা কি অবস্থা ভাই?
বাজাজ বক্সার, 10 বছরের কাগজ, কাকা যেটা খালু যারাই বলেন দিবেন, দাদা না না চালাবে, একটা দিছি, সাইলেন্সারটা দেখাই দেন, চমৎকার।
বাজাজ বক্সার। আচ্ছা, মানে সবাই চালাবে এটা। ওরে, এক বাইক দিয়ে চালাবে পুরো বংশধর। দিবেন কত?
কথা হবে না কিন্তু দামে, একদম 50,000 টাকা, 50।
আচ্ছা যান, আপনার কত রইল? 50। যান, আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম।
হ্যাঁ এক্সেল 21-এ গাড়ি, এক্সেল খুঁজতেছেন, তেল সাশ্রয়ী, মাল টানা লাগবে, এসে পড়ুন আমাদের কাছে।
এক্সেল 21 গাড়ি না?
নাম্বার করা গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন, 25-এর মতো আপডেট, কোনো দামাদামি হবে না, একদম 57,000 টাকা, 57।
দিবেন কত আজকে? আচ্ছা কত ভাই? 57। এটা 55 করা যায় না ভাই?
55 করা যাবে?
যান করে দেন।
যাবে, করে দিলাম আজকে।
আচ্ছা, টিভিএস জিপ না স্টার স্পোর্টস?
হ্যাঁ স্টার, স্টার একটা গাড়ি দিছি 29,000 টাকায়, কি দিছি?
আচ্ছা, এটা দিবেন কত? এটা কাগজ ছাড়া, হ্যাঁ
কাগজ সারা দিছিলাম, এটা কাগজ করা দিব আজকে 29,000 টাকায়।
এটা 28 করে দেন না দেখি, পারবেন না?
এই যে ভাই, কি যে আপনি বুঝলাম না ভাই, টাকা কমাইতে কমাইতে আবার কমাই নেন।
পারবেন মনে হচ্ছে, পারবেন, পারবেন 28-এ যান।
আজকে পারলাম, অবশ্যই পারলাম, দিয়ে দিলাম 28,000।
ওকে, 8 কমে দিবে
আর 95 না, আজকে দিব 90,000 টাকায়, 90,000 টাকায়।
90,000। আসলে হয়ে যাবে আরো নিচে হয়ে যাবে। পারবেন, এটাও পারবেন।
আপনি তো খুব পাইলেন ভাই, পুঁজি থাকবো কিনা হিসাব করতে করতে আপনার সাথে মজা মজা দিয়ে দিতেছি।
আরে পারবেন, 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 পারবেন।
আজকে 90,000 টাকায় এপ্রিলটা দিচ্ছি ভাই, লাইভে চলে যাবে। হাতি একটা দিব ভাই আজকে, হ্যাঁ হাতি একটু তেল খাই বেশি আর কি, কিন্তু চালায় মজা পাবেন, প্রাইভেটের ফিল, হ্যাঁ পাবেন।
হাতি। ওকে, আচ্ছা, মানে একটা প্রাইভেটের ফিল পাবে এটাতে। প্রাইভেটের ফিল যাদের দরকার স্পেশালি বলবো এটা।
150 সিসি গাড়ি, যারা তেলের চিন্তা করতেছেন না, একটা স্কুটি নেবেন সেই বুলডোজারের মতো, দামে কম মানে ভালো।
কত ভাই?
আজকে দেবো মাত্র 70,000 টাকায়, 70,000।
শিওর? কে 2000 ছেড়ে দিলে ভালো হয় না?
2,000 ছেড়ে দিব, আচ্ছা ছেড়ে দিলাম 68,000।
দেন 68-তে। আর একটু বলে।
আর নিউ অটো বাইক ভ্যালি, এটা 2 নম্বর সংলগ্ন, সেক্টর 15, উত্তরা, দিয়াবাড়ি, ঢাকা। বুঝতে সমস্যা হলে আপনার ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার যোগাযোগ করবেন, আমরা লাইভ লোকেশন দিয়ে দিব। এবং যে যেখান থেকে আসতেছেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, ফোন নাম্বারগুলো তো ডেসক্রিপশনে দেওয়াই আছে। পাশে বলে রাখি, আমাদের উত্তরার তো একটা ফেমাস জায়গা, উত্তরা দিয়াবাড়ি মেট্রো লিস্ট অফিস আছে, 1 নম্বর লিস্ট অফিস, তারপর উত্তরা বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস। বুঝতে সমস্যা হলে ফোন দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা, আল্লাহ হাফেজ।